প্রেমানন্দ মহারাজকে একজন ছেলে প্রশ্ন করছেন, মহারাজজি রাধে রাধে, আমার প্রশ্ন হল, এই ঘোর কলিযুগে যেখানে ব্যভিচার ছড়িয়ে পড়েছে, সেখানে বিবাহ নিয়ে একটা ভয় জন্মেছে। ভয় লাগে যে মেয়েটিকে বিয়ে করব, সে যদি আমার ভগবত পথের বাধা হয়ে দাঁড়ায় তখন কি করব?
এটা শোনার পর প্রেমানন্দ মহারাজ বলছেন, তোমার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত। আজকের দিনে সত্যি বলতে সুশীল ভালো ছেলে বা মেয়ে পাওয়া খুবই কঠিন হয়ে পড়েছে। স্কুল কলেজে নতুন প্রজন্মের ছেলেরাও যারা একটু ভালো, তারাও আজকাল ভুল পথে চলে যাচ্ছে। মাদকাসক্তি, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ব্যভিচার এসব অপসংস্কৃতি ছড়িয়ে পড়েছে। আগে আমাদের সময় এসব ছিল না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথাই ছিল না। আজকে প্রজন্মের মধ্যে যে নোংরা মনোভাব তৈরি হচ্ছে, তার অনেকটাই দায় মোবাইল ফোন ও পশ্চিমা সংস্কৃতির প্রভাবে। এখন তো লিভ ইন রিলেশন পর্যন্ত চলছে, যেটা আরও ভয়ানক। কিন্তু তার মানে এই নয় যে ভালো মেয়ে বা ভালো ছেলে একেবারেই নেই। যেভাবে দুষ্কৃতির মধ্যেও সৎ মানুষ থাকে, ঠিক তেমনি আজও কিছু সুশীল পবিত্র মেয়ে আছে যারা নিজেকে পবিত্র রেখেছে। কিন্তু হ্যাঁ, এমন একজনকে খুঁজে পাওয়া সত্যি খুব কঠিন। এই অবস্থায় যদি বিয়ে করতেই হয়, তাহলে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। যেমন কর্দম ঋষি দশ বছর তপস্যা করে বলেছিলেন, ভগবান আমায় একটি পত্নী দিন। তেমনি ভগবান শিব বা দেবীর উপাসনা করো, যাতে এমন একজন স্ত্রী পাও যিনি সত্যি সুশীলা, সাধ্বী এবং তোমার ভক্তিপথে সাথী হতে পারেন। ভগবান যদি বিয়ের রচনায় লিখে থাকেন, তাহলে কোথাও না কোথাও এমন একজন তৈরি হচ্ছেন তোমার জন্যই। তবে হ্যাঁ, সবকিছুই শ্রীজি ইচ্ছা অনুযায়ী ঘটবে, সেটাই মেনে নিয়ে চলতে হবে। আজকে সমাজের অবস্থা খুবই জটিল। স্বামী স্ত্রীর উপর বিশ্বাস করতে পারছে না, স্ত্রী স্বামীর উপর। একসাথে থাকা সত্ত্বেও মন থেকে দূরত্ব থেকে যাচ্ছে, আর এতে সংসার ও সমাজ দুই নষ্ট হচ্ছে। তাই আমাদের উচিত, যারা শুনছেন তারা যেন নিজ নিজ চরিত্রকে পবিত্র রাখেন। এইসব নোংরা পথে কেউ মহান হতে পারে না। নিজেকে শুদ্ধ করো, জীবনকে মহান করো, এটাই ভগবানের কাছে প্রকৃত প্রার্থনা।
তো এই ভিডিওর মাধ্যমে প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এটাই বলতে চাইছেন যে আমরা সবাই একজন ভালো চরিত্রবান জীবনসঙ্গী খুঁজি, কিন্তু আমরা নিজেকেও ভালো এবং চরিত্রবান হতে চাই না। তাই তিনি বলছেন, আগে সবাই নিজে নিজে চরিত্রকে পবিত্র করে তোলো, কোনো খারাপ কাজ করো না এবং তারই সাথে ভগবানের কাছে প্রার্থনা করো যে আমাকে একজন ভালো জীবনসঙ্গী দাও। তাহলেই দেখবে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। তার বাদ বাকি সব ভগবানের উপর ছেড়ে দাও। প্রেমানন্দ মহারাজের এই ধরনের আরও ভিডিও বাংলায় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ এই চ্যানেলে প্রেমানন্দ মহারাজের হিন্দি বাণীগুলোকে আমরা বাংলায় ট্রান্সলেট করে থাকি। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। দেখা হবে পরের ভিডিও।